হাই, আমি পুছকি। প্রতিদিন নিত্য নতুন কার্টুন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। মজার মজার কার্টুন কত প্রকার ও কি কি উদাহরণ সহ বোঝায় দেওয়ার জন্য আমি ফাহাদ আপনাদের সাথে আছি।
নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, চোখ মেলে যারে দেখেছি তারে ভালোবেসেছি, স্বপ্নের নায়ক সেই তুমি। <laughs> আজকে তো আক্কেল আলী তোরে তো খাইছি, তুই 250 টাকা দিবি কইয়া ঘুরাইতেছস, কয়দিন হইল? কইছিলি যে 2 দিন পরে দিয়ে দিবি। আজকে তো তোর ধর্ম ছাই দিয়েই ধর্ম। আমিও গদা। <laughs> আমার নাম শুনলে বাঘে ছাগলে এক ঘাটে পানি খা। আজকে তোরে ছাই দিয়েই ধর্ম, তুই যাবি কই? আজকে গাছতলায় বইছি। <laughs>
এই গদার বাচ্চাটা গেল কই? এটারে যে আমি পাই না, খুঁজেই পাই না। টাকার কথা কইছি যে 250 টাকা কার কাছ থেকে উড়াবি, এই হারাম দাদা কইতে পলাইলো আল্লাহ জানে।
এই যা খাইছে ধুলা ভাই না ওটে, হাই হাই রে, আল্লাহ জানে আজকে যেন অবস্থাটা কি করে।
ওরে শালা বাবু, তুই তো দেখি গাছতলায় আরামে বয়ে রইছস, আর আমি তোরে খুঁজে বেড়াইতেছি, রাগ আইতাছি, তোরে তো আজকে খাইছি রে। কিরে, আমি তোরে খুঁজে বেড়াই আর তুই মনের সুখে গাছতলা নিচে বয়ে বয়ে গান গাস, তোরে আজকে ছড়াইতেছি আমি রাগ।
মানে দুলাভাই, আমি ওই যে আক্কেল আলী লাগে অপেক্ষা করতেছি, 250 টাকা পাবো না আজকে, এই টাকা ধান্দা করতেছি, আজকে ওরে ধর্ম, এই কারণে আমি এই জায়গায় বয়ে রয়েছি, এটা তো আপনি বুঝতেন না।
ও, এই কারণে এই জায়গায় বই রইছস, তাহলে তো তোরে আমি কিছু কইতাম না, কিন্তু টেহা না নিয়ে আহিস না, টাকাটা উড়াবি, টাকাটা তুই নিবি, কিন্তু টাকাটা আমরা দেখাই তুইব, বুঝিস কিন্তু, বুঝছস?
<laughs> এই ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকেন, আমি টাকা লই আজকে আইমু। <laughs> আমিও গদা।
বলদ একটা ব্যাক কলার মতো খালি হাসস, কথা কইলি খালি খেল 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 করে ব্যাক কলার মতো হাসস। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে থাক, অপেক্ষা করো, এক কালের কাছে টেহা লই আইস, আমি তাহলে গেলাম। হ্যাঁ ওকে,
<laughs> ঠিক আছে দুলাভাই, আপনি যান, আমি আজকে মিশন সাকসেস করে পড়ি আমু।
ঠিক আছে, আমি গেলাম।
<laughs> যান আপনি দুলাভাই, আমি মিশন সাকসেস করি আমু, আমি আছি। <laughs>
এই যা কামটা সারছে, এটা ইয়ে গদা না। আজকে তো আমার 250 টাকা না দিলে তো ইজ্জত সম্মান সব গাতা গাতা করে হেলাবো। হাই হাই রে, কি করলাম এই রোডে আইসে। দেখি চিকনে যাওয়ান যায় কিনা।
এ আক্কেল আলী, ব্রেক দেন, ব্রেক দেন। হ্যাঁ, আপনি আমার সামনে দিয়ে পুত করে যাইতেছেন গে। <laughs> টাকা দেন, টাকা টাকা টাকার লেগে আমি বয়ে রয়েছি, আর আপনি পুরুত করে যাইতেছেন গে। আপনার খবর আছে আজকে।
আরে না, আমি তো তোর সামনে আইছিলাম, তোর এদিকে পলা মুখে তোর টাকা দিবার লাগিয়ে আমি আইছি, তুই বুঝতাছস না? যদি পলায় যাইতাম তাহলে তো তোর সামনে আইতাম না রে। তুই একটা বলদ, তুই বুঝস নাই।
বলদ কন আর চালাক কন সেটা বড় কথা না। টাকা ফালান, 250 টাকা, টাকা ফালান, টাকা দিবেন আপনার লগে হিসাব কিতাব শেষ। আসসালাম আলাইকুম দিয়া জামুগা, বুঝছুন? <laughs> আমি গদা।
খাইছে, আপদটা সামনে পড়ছে আর টাকা না দিয়ে কোনো উপায় নাই। বলদটা যে কেমনে সামনে পড়লো, ওরে খোদা, টাকা আজকে দিও নি লাগবো যে।
কোনো বুতুর বুতুর করে কথা কইলে কাম হইতো না, টাকা দিতে হইব। আহুন,
এই নে ভাই তোর টাকা, এখানে টাকা আছে 200, নিয়ে যা, আর 50 টাকা পরে নিস, আর টাকা নাই, বুঝছস?
শেষরার একটা লিমিট থাকা দরকার। আক্কেল আলী ভাই, আপনার মতো শেষরা জগতে আর দুইটা দেখি নাই। আপনি এরপর 50 টাকা বাজায় রাখলেন, হ্যাঁ এটা কোনো কথা? হ্যাঁ কি শেষরা শেষরা আপনি, হ্যাঁ লজ্জা হওয়া উচিত। বাকি খাইছেন মিয়া, এরপরে এই টাকা 1.5 বছর ঘুরাইয়া তারপর দিলেন 1500, 250-র ভিতরে দিলেন 200, 50 টাকা দিয়ন লাগতো না। এই 50 টাকা আপনি খায় হালাইেন, আপনার চা খাবার লেগে দিলাম। বলদ একটা, বলদ আমি না বলদ আপনি, বলদ।
ভুল বুঝিস না, আর এভাবে কইস না, আমার একটা মান ইজ্জত আছে, আমিও সমাজে বসবাস করি, আমার নাম হলো আক্কেল আলী।
আর রাখেন মিয়া আপনার আক্কেল আলী খেতা মারি আমি গেলাম আমি। হ্যাঁ আপনার মতো শেষরা, আপনার মতো শেষরা লোকের লোকের সম্পর্ক রাখার থেকে না রাখা ভালো। আপনি ভুল করে আমার দোকানের সামনে দেন না, দুলাভাইয়ের দোকানের সামনে দেন না, বলদ একটা।
হাই রে খোদা, ইজ্জতটারে গাতা গাতা কইরা গেল। হাই রে খোদা, কে লেগে যে বাকি খাবার যায়, মুখটা যে মানে না। হাই রে খোদা, বাকি খাই আজকে এই অবস্থা, বাকি আর জীবনে খাইতাম না, এই জীবনে আর বাকি খাইতাম না, আর লজ্জায় পড়তাম না, এই কানে ধরলাম।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। প্রতিদিন নিত্য নতুন কার্টুন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।